হাই ফ্রেন্ডস, তো আমি আজকে আমার আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিও করতে বসার সময় আমার খুবই একা একা লাগছিল, আর আমি যখন দাদাকে বললাম যে আমার পাশে বসো, ও কিন্তু বসলো না, বললো না আমার কোনো ভিডিও করার ইচ্ছে নেই, তুই একা একা যা খুশি কর। তো এটা আমার বাবার বানানো একটি মূর্তি, তো এটাকে আমি আমার পাশে রেখেছি যাতে আমি একা একা মানে আমার একা একা অনুভব না হয়। তো পুজো কিন্তু চলে এসেছে, আর পুজোয় আমরা কি কি বাজার করেছি, আহ মানে কার কার জন্য ড্রেস ট্রেস রয়েছে, তো এই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে আমি দেখে নিচ্ছি কোন ড্রেস রয়েছে। এটা রয়েছে আমার দাদা ভাইয়ের ড্রেস। ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দিও। আর আমার কিন্তু এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে, খুব সুন্দর একটা ডিজাইন। আর তার সাথে কিন্তু একটা প্যান্টও রয়েছে। আমার কিন্তু এই প্যান্টের ডিজাইনটা না জাস্ট দারুণ লেগেছে, এই জায়গাটা বিশেষ করে দারুণ। জিন্সের প্যান্ট তো খুবই সুন্দর লাগে, সাইডে সরিয়ে রাখছি। এরপর দেখি কোন ড্রেস রয়েছে। তো এটা হচ্ছে আমার ড্রেস। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমার কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর লেগেছে, একদম খুবই সুন্দর, নেভি ব্লুর মধ্যে ফুল ফুলছে, দারুণ লেগেছে। এখানে কিন্তু একটা ফ্রক রয়েছে, মানে কালার কম্বিনেশন গুলো কি সুন্দর তোমরা শুধু বলো। আর এটার সাথে সেট এই স্কার্ট খুব সুন্দর। আমার তো কালারটা দারুণ লেগেছে, কারণ আমি পিঙ্ক কালার না খুবই পছন্দ। এটা কিন্তু আমার দাদার শার্ট, খুব সুন্দর। রেড কালারটা ও পছন্দ করে, আর আমারও রেড কালারটা খুব পছন্দ। আর এটা হচ্ছে আমার দাদার প্যান্ট, অনেকটা কিন্তু দাদা ভাইয়ের দাদা ভাইয়েরই মতো, কিন্তু একটু কিছু কিছু জায়গা আলাদা রয়েছে। আর এটা হচ্ছে ওর আর একটা শার্ট, দারুণ ডিজাইন এগুলো, মানে পরে খুব আরাম। সাইডে সরে রাখো। আর তোমাদেরকে কিন্তু বারবার করে বলছি অবশ্যই কমেন্ট করে বলে দিও। সরে রাখছি, এবার দেখছি কোন ডিজাইন রয়েছে। আর এটা হচ্ছে আমার মেশো, খুব সুন্দর ডিজাইনটা লেগেছে, বেশ সুন্দর একটা কালার রয়েছে। আর এটা কিন্তু পরে খুব আরাম, মানে হাতে নিয়ে আমি বুঝতে পারছি। সাইডে সরিয়ে যাচ্ছে। এরপর দেখছি কোন জামা রয়েছে। ও, এটা কিন্তু একটা শাড়ি, আর এটা আমার দিদিমা। তোমাদেরকে আমি হালকা করে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো গোটাটাই কিন্তু এরকম ডিজাইন, আর দেখতে কিন্তু এটা খুব সুন্দর লাগছে। আর খুলে দেখালাম না, এটা সাইডে সরে যাচ্ছে। আর দেখছি এরপরে কোন ড্রেস রয়েছে।
তো এটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার কাকার। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলে দিও। আমার কিন্তু জামাটা খুবই পছন্দ হয়েছে, বেশ সুন্দর একটা ডিজাইন। আর এটা আমার বাবান দাদা, রেড কালার, আমার খুবই প্রিয়। আর এটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার তোতন দাদা, এটাও কিন্তু খুবই সুন্দর, সাইডে সরিয়ে যাচ্ছে। এবার দেখছি কোন পোশাক। তো এর মধ্যে কিন্তু রয়েছে আমার বাবার পোশাক। আমার কিন্তু কালারটা খুবই ভালো লেগেছে, বেশ মানে স্মুথ, কি বলবো, পরে খুবই আরাম, জাস্ট দারুণ লেগেছে আমার। আর এটা হচ্ছে আমার বাবার প্যান্ট, খুব সুন্দর, সাইডে সরে রাখছি। আর এরপর দেখছি কোন পোশাক রয়েছে। এই শাড়িটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার ছোট মাসিমণির শাড়ি। আর তোমরা যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার বড় মাসিমণির শাড়ি। দুটো শাড়ি কিন্তু খুব সুন্দর করে, আহ, মানে কি বলবো, কালারটা খুব সুন্দর এগুলোর। তো এগুলো সাইডে সরিয়ে রাখলাম। আর দেখছি এরপরে কোন কাপড় রয়েছে। এইটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হালকা গ্রিন, খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আমার মামার, এটাও সাইডে সরিয়ে রাখছি। আর দেখছি এরপরে কোন কাপড় রয়েছে। আর এটা হচ্ছে আমার মায়ের একটা কুর্তি, এটা কিন্তু কালারটাও খুব সুন্দর আর ডিজাইনটাও খুব সুন্দর, পরলে কিন্তু দারুণ লাগবে। আর এটা আমার মায়ের একটি টপ, এটারও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার মায়ের একটা শাড়ি। দেখো এটাতে কিন্তু খুবই সুন্দরভাবে, কি বলবো তোমাদেরকে, দারুণ করে ডিজাইন করা আছে। আর এগুলো আমি সাইডে সরিয়ে রাখছি। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর আশা করছি পুজোটা তোমাদের সবার ভালো কাটবে এবং আমাদেরও পুজোটা খুব ভালো কাটবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই নিচে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।